মঙ্গলবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক মুখ দাড়ি, এলোমেলো চুল এবং খুবই সাধারণ পোশাকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন দেব। নেটপাড়ায় এই ভিডিও ছড়িয়ে পড়তেই অনুরাগীদের মধ্যে হইচই পড়ে গিয়েছে। সকলেই ভাবতে থাকেন দেবের এমন রূপ কেন, কি এমন হলো, নাকি নতুন কোনো বইয়ের শুটিং? আসলে গল্পটা পুরোটাই ফিল্মি। ভিডিওটি দেবের নতুন ছবি টেক্কার শুটিংয়ের, যার পরিচালক হলেন সৃজিত মুখার্জি। সূত্রের খবর, সম্প্রতি সেক্টর 5-এর একটি অফিসের সামনেই দেবকে নিয়ে শুটিং সেরেছেন পরিচালক সৃজিত মুখার্জি। আর সেই শুটিংয়ের ভিডিওই ভাইরাল। দেব আর সৃজিত যে একসঙ্গে ছবি করছেন সে খবর আগেই পাওয়া গিয়েছে। এমনকি খবর ছিল এই ছবিতে দেবের বিপরীতে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে, থাকছেন স্বস্তিকাও। এই ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন অনুপম রায়। 2024-এর পুজোতেই মুক্তি পাবে সৃজিতের নতুন এই ছবি। তবে সৃজিতের এই নতুন ছবি যে বেশ জমকালো হতে চলেছে তা ছবির পোস্টার সামনে আসতেই বোঝা গিয়েছে। Hi news network.